This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
অর্চনাদি, দশ বছরে অভ্যেসটা অন্যরকম ছিল। দশ বছরে সশক্ত সরকার, দশ বছরে একটা কোয়ালিশন গভর্নমেন্টের যে চেকস অ্যান্ড ব্যালেন্সগুলো থাকে, যে বাধ্যবাধকতাগুলো থাকে, সেগুলো নিয়ে মাথা ঘামাতে হয়নি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ক্ষমতায় এলে শরিকদের মানভঞ্জন থেকে শুরু করে তাদের মন রাখা, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে তারপর একটা একটা করে ধাপ এগোতে হবে।
তাহলে আপনি এটা মেনে নিচ্ছেন যে খোয়াবি পোলাও নেই, এনডিএ গভর্নমেন্ট মোদিজি তৈরি করছে, this is approved. তো নরেন্দ্র মোদিজি তৃতীয়বার সরকারে এসে যে কাজকর্ম করবেন, আমি কনফিডেন্টলি এবং জোর করে বলে যাচ্ছি, it was never done earlier, it was never done in last two terms. এইবারের মোদী সরকার ট্রেইলার ছিল।
মানে লাস্ট টু টার্ম, লাস্ট দশ বছর তো ট্রেলার ছিল, কিন্তু মুভিটা যখন তিনি বানাবেন সেই সময় এটা ট্রেলারের পর মুভিতে যখন আমরা ঢুকবো সেই সময় দেখছি শরিকরা চলে আসছেন ভীষণভাবে।
আপনি বলছেন, আপনারা বলছেন আপনারা বলছেন বিজেপি দুশো চল্লিশে দাঁড়িয়ে গেছে, তাদের সরকার গড়তে গেলেও তাদের অ্যালায়েন্স, দেখুন এনডিএতে যারা আছেন চন্দ্রবাবু নাইডু বা তারা কিন্তু এনডিএর সঙ্গে নাইনটিন নাইনটি নাইন থেকে আছেন, নতুন কিছু নয় এনডিএ জোটের। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি এত বছর একশো মাঝখানে উনি বেরিয়ে গেছিলেন, আবার চলে এসছেন নীতিশ কুমার, কিন্তু যে একসঙ্গে কাজ করার ব্যাপারটা রয়েছে ওটা কিন্তু নতুন কিছু নয়, নাথিং নিউ। একসাথে আমরা কাজ করেছি, আমরা দেশের রাষ্ট্রের উন্নয়নে করেছি এবং সেইটা আমাদের কাজ চলছে। এইবারে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যে কাজগুলো করবেন প্রতিদিন আপনারা দেখতে পাবেন, এই কাজ ভারতবর্ষের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী আগে করেননি, এটা আমি জোর গলায় বলে যাচ্ছি।
অভিষেক, এইবার আসল অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার থ্রি পয়েন্ট ও, সেখানে যে কাজগুলো হবে সেগুলো আগে কখনো হয়নি।
আচ্ছা, যে জিনিস হয়ে গেছে সেই জিনিসটা নতুন করে হবে কি করে? এ কি মানে এটা তো আলোচনাটাই বোকা। মানে আমি সকালে স্নান করেছি বা সকালে ভাত খেয়ে নিয়েছি, আমি আবার ভাত খাবো কি করে? যেটা হয়নি সেটা হওয়ানোর জন্যই তো এটা, অথবা টাইম ট্রাভেল করতে হবে, আলোচনাটাই মানে অর্থহীন। এবার প্রশ্নটা হচ্ছে তুমি যে লেটার অ্যান্ড স্পিরিটে প্রশ্নটা করেছিলে যে একা সিদ্ধান্ত নেওয়ার যে সুবিধা, জোট সরকার নিয়ে সেই সুবিধাটা পাওয়া যায় কিনা।
ওই যে
দেখো, বেশি দূর যেতে হবে না, অন্ধ্রপ্রদেশে একই সঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই বিধানসভা নির্বাচনে টিডিপি জয়লাভ করেছে। তাদের ম্যানিফেস্টোতে, আমি বলছি তাদের ম্যানিফেস্টোতে রয়েছে ওবিসিদের ভেতর সাড়ে চার শতাংশ সংখ্যালঘু সংরক্ষণ। এবার এই সংরক্ষণটাকে এখন বিজেপিকে সমর্থন করতে হবে, সমর্থন না করলে কেন্দ্রে সরকারটা হবে না। আমি ম্যানিফেস্টো লিখিনি, তুমি লেখনি, সমস্যাটা এই জায়গাটাতে, সমস্যাটা এই জায়গাটাতে বিহারকে স্পেশাল স্ট্যাটাস দেওয়ার দাবিটা আমি করিনি, নীতিশ কুমার করেছিলেন আগের বার যখন একসঙ্গে লড়েছিলেন, পাইনি এতদিনে, ওই সব হো জায়গা। এবার এগুলো দিতে হবে। এবং আমরা জানি আজ অব্দি ভারতবর্ষের ইতিহাসে অ্যাসপিরেশনাল মানুষের যদি একটা মানে অবয়ব তৈরি করা, একটা প্রোটোটাইপ তৈরি করা হয়, সবার আগে বোধহয় তার নাম হবে নীতিশ কুমার।
মানে আমার এখানে জিজ্ঞাসা আমার কলতানের কাছে যে আমরা যেরকম সেদিনই দেখছিলাম যে নরেন্দ্র মোদী যেটা বলছিলেন যে তিনি এখন তিনি মনে করেন যে পরমাত্মা তাকে পাঠিয়েছেন এবং তাকে দিয়ে কিছু কাজ করিয়ে নিতে চান, কিন্তু মুশকিল হচ্ছে এখন পরমাত্মা তাকে দিয়ে কোনো কাজ করাতে চাইলে তাকে শরিকদের যে বাধ্যবাধকতা সেটার উপর নির্ভর করে থাকে, অর্থাৎ পরমাত্মা চাইলেও তিনি সব করে উঠতে পারবেন কিনা সেটা স্পষ্ট না।
পরমাত্মা বলতে কাকে বুঝিয়েছেন আমি তো জানি না, এমনি এই ধরনের কথাগুলো শেষ বাজারে বলার চেষ্টা করেছিলেন সম্ভবত লোকের মনটাকে ডাইভার্ট করে দেওয়ার জন্যে, এই সব ধ্যানে বসে যাওয়া ইত্যাদি কেউ কারোর ব্যক্তি জীবনে করতে পারে, কিন্তু শেষ বাজারে করেছিলেন সম্ভবত অন্যান্য সমস্ত কিছু থেকে জিনিসটাকে ডাইভার্ট করে দেওয়ার জন্য। তাহলে এই গোটা দেশের জনগণ ইত্যাদি এইবারের নির্বাচনের সিগন্যালটা হচ্ছে তাই যে আমি যা খুশি তাই করে যেতে পারবো না, এই যে চাইলেই আমি সংবিধান বদলে দিতে পারি। ট্রেলার দশ বছর যদি বললেন বিজেপির নেত্রী যে গত দশ বছর একটা ট্রেলার ছিল, ফলে এই ট্রেলারটা তো গোটা দেশের মানুষ বুঝিয়ে দিয়েছেন যে এই ট্রেলারটা খুব একটা ভালো হলো না, ফলে গোটা সিনেমার মেকিংটা এবার বদলে দিতে হবে, ডিরেকশন হোক, প্রোডাকশন হোক, কে অভিনয় করবেন হোক, চিত্রনাট্য কি হবে, গোটা ডিরেকশনটা যে এবার বদলে যেতে হবে, এইটা অস্বাভাবিক যে এত আপনার এই মানুষের সিগন্যাল আপনি বুঝলেন না যে অন্যের মাঝখানে কথা বলতেন, এটা অস্বাভাবিক।
এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একটা গভর্নমেন্ট যখন চলে,
সেটা হচ্ছে যে গোটা চিত্রনাট্যটা এবার বদলে যেতে হবে। আপনি আপনার মতো করে ওখানে আজকে চালু করে দিলাম তিনশো সত্তর, কি ফল হয়েছে কেউ জানে না। ফলে এই জিনিসগুলো এবার করা যাবে না, অনেক বাঁধনের মধ্যে থাকতে হবে। এইটা এবারের নির্বাচনের যদি আপনি ট্রেলার বলেন তাহলে প্রথম চব্বিশ ঘন্টা কাটলে ট্রেলার হচ্ছে এইটা।
না, আমি জানি না।
কৃষাণু, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আজকে ইন্ডিয়া ব্লকের মিটিং, একটু পরেই তারা সাংবাদিকদের মুখোমুখি হবেন। ইন্ডিয়া ব্লকের যে মিটিং, আমরা তো দেখেছি যে ইতিমধ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলেও যেহেতু প্রিপোল অ্যালায়েন্স এনডিএ, তো স্বাভাবিকভাবেই তাদেরই ডাক পাওয়ার কথা এবং ইতিমধ্যেই সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদী।
না, প্রিপোল অ্যালায়েন্সটা মানে এর কোনো মানে আইনগত কোনো ফ্রেমওয়ার্ক নেই, এটা কোনো আইনসিদ্ধ ব্যাপার না। প্রিপোল ঠিক আছে, এটা বলতে ভালো লাগে, একটা দাবি জানাতে ভালো লাগে, কিন্তু আমার প্রশ্ন ঠিক থাক সেটা তো হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু অ্যাবসলিউট মেজরিটি, B J P absolute majority না পেলেও সিঙ্গেল লার্জেস্ট পার্টি তো, single largest party হিসেবে তো তাদের ডাক পাওয়ার কথা প্রথম।
আমি তো কালকে তো সিঙ্গেল লার্জেস্ট হন, এর আগে অনেক single largest party, এর আগেও বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়ে সরকার গঠন করতে পারেনি, কেন কি বিরোধীরা একজোট হয়েছে, বারংবার হয়েছে, অনেকবার হয়েছে। না, অটল বিহারী বাজপেয়ী যখন উনিশশো আটানব্বইতে প্রথমবার প্রধানমন্ত্রী হন, তার আগেও অনেকবার চেষ্টা হয়েছিল, বিফল হয়েছিল এই কারণে। উনিশশো আটানব্বই সরকারটাও তার পুরো টার্ম কমপ্লিট করতে পারেনি, সেটা দিয়ে আমি যাচ্ছি না। বিজেপির এইবার যে দাবিগুলো ছিল, যে বলছে প্রচুর কাজ করবে, আচ্ছা আগের বার স্মার্ট সিটি বা মুদ্রা যোজনা কি হলো, কৃষকদের আয় দ্বিগুণ করার কি হলো, সেইগুলো ব্যর্থ হয়েছে, সেগুলো নিয়ে বলছি না, সেগুলো বাদ গেল। এখন হচ্ছে এবার বলেছিল ইউসিসি মানে ইউনিফর্ম সিভিল কোড করবে, সেটা কি হচ্ছে, সেটা খুব দ্রুত গতিতে কি হবে?
ইউনিফর্ম সিভিল।
এবার বলেছিল ওয়ান নেশন ওয়ান ভোট করবে, আমরা বিরোধিতা করেছিলাম, এবার কি করবে? হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে কি কাজ করবে। এখন তো এই এক দু হাজার টাকার নোট যে তারা প্রত্যাহার করেছেন, সেটার জন্যে কি বিধি, কি আইনগত কি কি হয়েছিল সেটা আরটিআইতে জানতে চাওয়া হয়েছিল, যেটা রিপ্লাই দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যে পররাষ্ট্র এবং অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে এইগুলো জানিয়ে দিলে, তাই জন্য জানানো যাবে না।
আমি এখানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।